নিরামিষ আমিষ দুরকমভাবেই কিন্তু সয়াবিন রান্না করা যায়। আজকে আমি আমিষভাবেই কিন্তু সয়াবিনের রেসিপিটা শেয়ার করব। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই সয়াবিনের রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হচ্ছে সয়াবিনের একটা ভিন্ন স্বাদের রেসিপি। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে চলুন ঝটপট দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
সয়াবিনের এই রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়েছি ছোট এক বাটি সয়াবিন। প্রথমে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য একটা বাটির মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল গরম করতে দিয়েছি। জলটা যখন উষ্ণ গরম হয়ে গেছে, জলের মধ্যে সয়াবিনটাকে ঢেলে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সয়াবিনটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। মিনিট চারেক সময় ধরে সয়াবিনটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার সয়াবিনের জলটাকে ঝরিয়ে ঠান্ডা হতে দেব। সয়াবিনটা যখন ঠান্ডা হয়ে গেছে, এবার সয়াবিনের মধ্যে যে জলটা আছে সেই জলটাকে কিন্তু চিপে ফেলে দেব। এবার একটা বাটি নিয়েছি, এবার এর মধ্যে অল্প কয়েকটা সয়াবিন হাতের মুঠোয় নিয়ে ঠিক এইভাবে চিপে জলটাকে ঝরিয়ে নেব। এই একইভাবে কিন্তু পুরো সয়াবিনের জলটাকে চিপে ফেলে দেব। সয়াবিনের জলটাকে চিপে ফেলে দেবার পর এবার সয়াবিনটাকে একটু ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো। ঝালের জন্য দিয়ে দেবো হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, ঝালটা কম বেশি করে নেবেন। দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো টক দই। এখানে 2 টেবিল চামচ মতো টক দই আছে। টক দইটাকে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবারে গুঁড়ো মশলার টক দইটা দেবার পর সয়াবিনের সাথে মিশিয়ে নিয়ে সয়াবিনটাকে খুব ভালো করে একটু মেখে নেব। সয়াবিনটা মেখে নেওয়া হয়ে গেলে এভাবে 15 থেকে 20 মিনিট মতো একটু রেখে দিচ্ছি সয়াবিনটা ম্যারিনেট হওয়ার জন্য। সয়াবিনটা ম্যারিনেট হতে হতে এবার কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এবারে আলুটাকেও মিনিট দুয়েক সময় ধরে একটু ভেজে নেব। মিনিট দুয়েক ভেজে নেবার পর এবার আলুটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো স্বাদ মতো নুন আর খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা দেবার পর আলুর সাথে মিশিয়ে নিয়ে আলুটাকে খুব ভালো করে কিন্তু একটু ভেজে নেব, যাতে ভাজাতেই আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আর আলুটা যদি খুব ভালো মতো ভাজা হয় তাহলে রান্নাটা হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না।
মিনিট চারেক ক্রমাগত নেড়ে চেড়ে আলুটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি, আর ভাজাতেই কিন্তু আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটাকে আমি তেল ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। আলু ভাজা হয়ে যাবার পর ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ভেঙে দিলাম, একটা তেজপাতার হাফ চা চামচ একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, এবার এর মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো দিয়েছি। এবার পেঁয়াজটাকেও কিন্তু একটু লাল করে ভেজে নেব, তবে কুচানো পেঁয়াজের বদলে কিন্তু পেঁয়াজ বাটারও ব্যবহার করা যেতে পারে। পেঁয়াজটা যখন ঠিক এরকম লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এর মধ্যে 1 চা চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, 1 চা চামচ রসুন বাটা, একটা মাঝারি সাইজের গ্রেট করে নেওয়া টমেটো দিলাম, স্বাদ মতো নুন আর একটু হলুদ গুঁড়ো দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না আদা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলা থেকে যখন কাঁচা গন্ধ চলে গেছে, এবার এর মধ্যে ভেজে রাখা আলু আর ম্যারিনেট করে রাখা সয়াবিনটা দিয়ে দেবো, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু জল। এবার ভেজে রাখা আলু আর ম্যারিনেট করে রাখা সয়াবিনটা দেবার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে কিন্তু একটু কষিয়ে নিতে হবে। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে কিন্তু সয়াবিনটাকে কষিয়ে নিচ্ছি, কারণ সয়াবিনটা যেহেতু টক দই দিয়ে ম্যারিনেট করা আছে, অনেক সময় বেশি হাই ফ্লেমে দিয়ে যদি রান্নাটা করা হয় টক দইটা কিন্তু কেটে যেতে পারে। তাই গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে সয়াবিনটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। জল দেবার পর এবার খুব ভালো করে সয়াবিনের সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পাঁচেক ঢেকে রেখে সয়াবিনটাকে রান্না করে নেব। 5 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দিলাম। সয়াবিনের আলুটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে নামানোর আগে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। গরম মশলার গুঁড়া, চেরা কাঁচা লঙ্কাটা দেওয়ার পর সয়াবিনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের সয়াবিনের রেসিপি। গরম গরম রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথেই সয়াবিনের তরকারিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার এইভাবে সয়াবিনের রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু একটু ভিন্ন স্বাদেরই হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।